16,000 box pack ল্যাপটপ, সাথে পেয়েছেন 5 বছর আমাদের শপের ওয়ারেন্টি।
আজকের চমক হলো কি আমাদের এটা মাত্র 22,000 টাকায় আমরা পেয়ে যাব গেমিং ল্যাপটপ। হ্যালো এভরিওয়ান, আজ আমরা এসেছি STAR COMPUTER POINT-এ। আচ্ছা দাদা, চাঁদনিতে তো অনেক দোকান আছে, মানে ই মলে স্পেশালি কম্পিউটার ল্যাপটপের প্রচুর দোকান আছে, তা আমরা আপনার কাছে কেন আসবো?
আমাদের কাছে আসার কারণ আছে, আমাদের এই যে STAR COMPUTER POINT যে কোম্পানি আছে মোটামুটি 15 ইয়ার্স ওল্ড হয়ে গেছে। এই ল্যাপটপের ক্ষেত্রে ল্যাপটপের দিকে আমরা ডিল করে থাকি, ট্রাস্টেড শপ আছে। আর তারপর আমাদের এই কলকাতার মধ্যে 4-5টা ব্রাঞ্চেস আছে। তবে আমরা স্টার্টিং প্রাইস রেখে শুধুমাত্র আপনাদের চ্যানেলের জন্য, আপনাদের ফলোয়ার্সের জন্য 5,000,
আচ্ছা আচ্ছা, মাত্র 5,000 টাকা।
5,000-এর ল্যাপটপ
Solusion সাবস্ক্রাইবার অর ফলোয়ার্সদের জন্য মাত্র 5,000 ল্যাপটপ।
তাতে পেয়ে যাচ্ছেন আপনি 1 বছর সার্ভিস ওয়ারেন্টি, 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তাতে 15 দিনে আপনার যদি পছন্দ না হয়, 15 ডেজ এর মতো আপনার টাইম পাচ্ছেন জাস্ট চেকিং, পছন্দ না হলে আপনি এক্সচেঞ্জ করতে পারেন।
আরে বাবা, চেকিং 15 দিন আমাদের কাছে টাইম থাকছে, আমরা সেটাকে এক্সচেঞ্জও করতে পারবো, তাই তো?
i3 ল্যাপটপ যেটা আপনার 4 GB RAM and 500 GB hard ডিস্কের সাথে হবে, অনলি 5,000, 5,000, একদম 5,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি 5,000। আচ্ছা, অনলি 5,000, 5,000 টাকায়।
আরো কিছু প্রাইস বাড়ালে আপনি পেয়ে যাচ্ছেন 7,000 টাকা এসএসডি দিয়ে, 4 GB RAM 128 GB SSD দিয়ে 7,000 টাকা পেয়ে যাচ্ছেন i3 laptop, 7,000, 7,000।
আচ্ছা, 7,000।
আরো কিছু প্রাইস বাড়ালে আপনি পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা,
আমরা এবার 5 ছিল, 7 ছিল, এবার আমরা চলে এসেছি 10,000 টাকায়, 8 GB RAM.
8 GB RAM 128 GB SSD মাত্র 10,000 টাকা,
আচ্ছা, মাত্র 10,000 টাকায় পেয়ে যাচ্ছি আমরা 8 GB RAM del কোম্পানির ল্যাপটপ, সাথে অরিজিনাল উইন্ডোজও আছে এখানে,
10,000 টাকা, সাথে অরিজিনাল Windows আছে, যার মধ্যে আপনার এরকম উইন্ডোজের স্টিকার আছে, মানে আপনার অরিজিনাল উইন্ডোজ।
অরিজিনাল আছে, একদম একদম মাত্র 10,000 টাকায়।
উইন্ডোজ অরিজিনালের সাথে পেয়ে যাচ্ছেন মাত্র 10,000। দেখতে গেলে এই প্রাইসের মধ্যে ভালো একটা মোবাইলও আসবে না, দেখেন মাত্র 12,000 টাকা।
একদম 12,000 টাকায় আজকালকার ডেটে ভালো মোবাইল পাওয়া যায় না, একদম
i5 এর DDR4 RAM দিয়ে 8 GB RAM 256 GB SSD দিয়ে মাত্র নিয়ে যান 12,000 টাকা। এইরকম কন্ডিশন ল্যাপটপ,
12,000 টাকায় এরকম কন্ডিশনে একটা ব্র্যান্ড নিউ, দেখতে প্রায় একটা কোথাও ক্র্যাচ নেই, এরকম একটা ল্যাপটপ আমরা পেয়ে যাব মাত্র 12,000 টাকায়।
like brand new condition দেখতেই পাচ্ছেন, একটা স্ক্র্যাচ নেই খুঁজে পাবেন না। আপনাকে কি করতে হবে? লাইক শেয়ার ফলো করতে হবে। শুধুমাত্র 8,000 টাকা দিলে এরকম আপনি 8 GB RAM and 500 GB hard disk দিয়ে পেয়েছেন AMD A8 processor দিয়ে, মাত্র 8,000 টাকা।
আচ্ছা, মাত্র 8,000 টাকায় এইচপির কম্পিউটার।
8,000 টাকা দিন একটা ল্যাপটপ নিয়ে যান। এর সাথে আমার কাছে 8, 10, 15-র মধ্যে তো অনেক হিউজ কোয়ান্টিটিতে ল্যাপটপ আছে।
হুম
সাথে আমরা ডিল করে থাকি নতুন বক্স প্যাকের কন্ডিশন, দেখতে পাচ্ছেন বক্স প্যাক ল্যাপটপ আছে, পুরো box pack seal pack laptop পেয়েছেন কিছু একদম।
হুম, এগুলো সমস্ত সিল প্যাক।
হ্যাঁ, একটা আমি সিল কেটেও দেখাবো যেটা আপনার ওপেন আছে, ওটা আপনি কম দামে পেয়ে যাবেন, অনেকই কম দাম, মানে হাফ দামে নিয়ে যান বক্স প্যাক ল্যাপটপ।
আচ্ছা, একদম। আচ্ছা
দেখেন একদম প্রায় হাফ দামে, দেখেন নিজে বুঝতে পারেন কন্ডিশনটা দেখেন।
আচ্ছা, এটা ওপেন হচ্ছে বক্স হাফ দামে। বাহ, দারুণ, একদম ব্র্যান্ড নিউ।
হাফ দামে। প্রাইস কত হতে পারে আপনি গেস করুন একটা।
70
এটা আপনি শুধুমাত্র 16,000 টাকা নিয়ে যান।
কি?
16,000 বক্স প্যাক ল্যাপটপ,
মানে কোথায় আমি 70 বলেছি, কোথায় আপনি ওটাকে 16-এ নামিয়ে নিয়ে এসছেন। মানে আমি 70 বলছি, 16-তে নেমে গেছে।
8 GB RAM, 8 GB RAM, 256 GB SSD দিয়ে পুরো বক্স প্যাক দেখছেন, 16,000 টাকায় নিয়ে যান, মাত্র 16,000 টাকা।
আরে বাবা, এটা তো দেখলে মনেই হচ্ছে না যে 16,000 টাকার ল্যাপটপ এটা। মাত্র 16,000 টাকায়, সিল প্যাক, মাত্র 16,000 টাকায়।
সিল প্যাক নিয়ে যান 16,000 টাকা। আরো আপনার অনেক আছে মডেল, যেখানে আপনার আমার কাছে ডেলেরও পেয়ে যাবেন। ডেলের আপনার এটাও আমি এটা ডেমো পিস আছে, ওপেন করে রেখেছি, দেখেন এটাও আপনি পেয়ে যাবেন পুরো সিল প্যাক দিয়ে মাত্র 26,000 টাকা।
আচ্ছা, ওয়াও, মাত্র 26,000 টাকায় আমরা সিল প্যাক ডেল পাচ্ছি।
26,000 টাকা। কনফিগারেশন কি হবে? 8 GB RAM, 512 GB SSD দিয়ে ডেল ল্যাটিটিউড সিরিজ আছে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
প্রফেশনাল সিরিজের ল্যাপটপ, পুরো সিল প্যাক পেয়ে যাচ্ছেন আমার কাছে, দেখতে পাবেন।
এটা প্রফেশনাল সিরিজের ল্যাপটপ।
এরকম আপনি পুরো সিল প্যাক পাবেন।
আচ্ছা, আপনাদের কাছে
আপনি সিল দেখবেন, সিল কাটা নেই, এরকম আপনি দেখে শুনেই নেবেন যে কোনো জায়গা থেকে নিলে। দেখেন, যদি কেউ আপনাকে বলছে নতুন ল্যাপটপ দিচ্ছে, তো এরকম আপনি সিল প্যাক দেখে নেবেন।
কোনো সিল কাটা নেই এখানে। আচ্ছা,
আপনার পেপার প্যাকিং আসছে, কেউ আপনার কেটে দিয়ে সেল করতে পারবেন, ঠিক আছে?
পারবে না। আচ্ছা, হ্যাঁ,
তো আমার সেম আমার কাছে এইচপিওর মধ্যেও আছে, যেটা আপনি স্টার্টিং হয়েছে 27,000 টাকা মাত্র।
আচ্ছা, 27,000 টাকা মাত্র।
একদম 8 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে আছে, পেয়ে যাবেন মাত্র 27,000 টাকা,
মাত্র 27,000 টাকায় আমরা পেয়ে যাব।
মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকায় এইচপি, তাও আবার সেটা সিল প্যাক।
দেখেন রাইজেন 3, রাইজেন 3 পুরো সিল প্যাক, দেখেন পুরো সিল প্যাক আছে, ফুললি সিল প্যাক পেয়েছেন মাত্র 26,000 টাকা।
পুরো সিল প্যাক একদম মাত্র।
কনফিগারেশন কি হবে? 8 GB RAM, 512 GB SSD, IPS display দিয়ে আছে, ফুল এইচডি আইপিএস ডিসপ্লে।
আচ্ছা,
তো দেরি না করে চলে আসেন ঝটপট করে STAR COMPUTER POINT-এ, এই প্রাইসে ল্যাপটপ পেয়ে যাবেন
একদম আমরা মাত্র 26,000 টাকায় STAR COMPUTER POINT-এ পেয়ে যাচ্ছি সিল প্যাক কম্পিউটার ল্যাপটপ।
পুরো সিল প্যাক। এক বছর, হ্যাঁ, এক বছর কোম্পানি ওয়ারেন্টি, সাথে পেয়েছেন 5 বছর আমাদের শপের ওয়ারেন্টি পাবেন, 5 বছর শপ ওয়ারেন্টি থাকবে, পুরো সার্ভিস।
আচ্ছা, মানে পুরো সার্ভিস ফ্রি থাকছে 5 বছর, 1 বছর থাকছে কোম্পানির ওয়ারেন্টি। আমরা পেয়ে যাচ্ছি সিল প্যাক ল্যাপটপ মাত্র 26,000 টাকায়।
চলে আসে আমার কাছে আরো অনাদার মডেল আছে, যেটা আপনার প্রিমিয়াম সিরিজ, যেটা আমার হাফ দাম থেকেও হাফ দামে দিয়ে দেবো।
আচ্ছা, হাফের থেকেও হাফ।
দেখেন লেনোভো থিংকবুক মাত্র পেয়ে যাবেন আমার কাছে কত?
আচ্ছা আচ্ছা,
21,000 টাকা।
মাত্র 21,000 টাকায় পেয়ে যাচ্ছি
21,000 টাকায় নিয়ে যান আমার কাছে, পুরো 21,000 টাকায় নিয়ে যান আমার কাছ থেকে লেনোভো থিংকবুক।
লেনোভো থিনবুক মাত্র 21,000 টাকায়।
কনফিগারেশন হবে i5, 8 GB RAM, 256 GB SSD, fingerprint দিয়ে,
আচ্ছা আচ্ছা, ফিঙ্গারপ্রিন্টও আছে এটাতে, এই যে ফিঙ্গারপ্রিন্ট,
হ্যাঁ, ফুল এইচডি আইপিএস ডিসপ্লের সাথে আছে।
ফুল এইচডি আইপিএস ডিসপ্লে। আচ্ছা, আমি যদি স্টুডেন্ট ইউজেসের জন্য বলে থাকি তাহলে আপনি আমাকে কি দেবেন?
দেখেন যদি স্টুডেন্টের জন্য তো আমার কাছে 6-7 হাজার টাকা থেকে স্টার্টিং হয়, আমি দেখাবো 6,000, 6,000 টাকা দিন এই ল্যাপটপটা নিয়ে নিন।
আচ্ছা, 6,000, একদম 6,000 টাকা স্টুডেন্টের জন্য ল্যাপটপ এখানে পাওয়া যাচ্ছে।
মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা।
মাত্র 6,000 টাকার ল্যাপটপ, মাত্র 6,000 টাকার, একটা স্ক্র্যাচ নেই, একটা কিচ্ছু নেই, পুরো দেখতে ব্র্যান্ড নিউ।
কন্ডিশন দেখেন,
মাত্র 6,000 টাকায় ল্যাপটপ স্টুডেন্টের জন্য, কারণ স্টুডেন্টরা এক তো নতুন হ্যান্ডেলিং করে, তো এদিক ওদিক হয়ে যেতেই পারে।
প্লাস আপনি এটা আপগ্রেডও করতে পারেন, র্যাম বাড়াতে পারেন, এসএসডি বাড়াতে পারেন, নিজের মতো করে আপনি কনফিগার করতে পারেন।
হ্যাঁ, এটা আমি আপগ্রেডও পারবো। আচ্ছা, বাহ। তারপরে যদি ধরুন আমি নতুন চাকরি পেয়েছি, কমার্শিয়াল হিসেবে যদি কিছু নিতে চাই,
হ্যাঁ, আপনি এক্সচেঞ্জ করে নিন,
এক্সচেঞ্জ করে নেবো, তাহলে আমাকে একটু দেখান কিছু।
এক্সচেঞ্জ করতে পারেন, আমার কাছে এক্সচেঞ্জ অফারও চলে না।
আচ্ছা, এক্সচেঞ্জ অফারও চলে আপনার কাছে, বাহ।
দেখেন, রাইজেন 7 নতুন মডেল, কোম্পানি ওয়ারেন্টি আছে, মাত্র 35,000,
আচ্ছা, রাইজেন 7 নতুন মডেল, কোম্পানি ওয়ারেন্টি আছে মাত্র 35,000, কোম্পানি ওয়ারেন্টি আছে মাত্র 35,000-এর কম্পিউটার।
35,000। এদিকে দেখেন, Lenovo IdeaPad Slim 5, 16 GB RAM, 512 GB SSD দিয়ে মাত্র 30,000 টাকা।
হ্যাঁ, 16 জিবি র্যাম। আর এখানে এগুলোর সমস্ত ডিটেলিং করা রয়েছে, এই যে ডিটেলিং করা রয়েছে এগুলোতে।
Ryzen 7 guys, Ryzen 7
আচ্ছা, রাইজেন 7 আমরা দেখছি, Ryzen 7 untouch condition, Ryzen 7, wow.
untouch condition,
একটু দাঁড়া,
5000 সিরিজে আছে, 16 জিবি র্যাম অ্যান্ড 512 জিবি এসএসডি দিয়ে প্রাইস হবে মাত্র 33,000।
মাত্র 33,000, 32।
32 করলাম, 32,000 টাকা দিন নিয়ে যান।
আচ্ছা চলো, 32,000 টাকা দেবো আর আমরা এরকম একটা ল্যাপটপ নিয়ে যাব, রাইজেন 7।
দেখেন, 360
এবার আমরা দেখছি 360।
HP 360 touch screen, মাত্র 25,000।
আচ্ছা, টাচ স্ক্রিন আছে, HP 3 মাত্র 25,000।
i5 এর 10th generation, 8 GB RAM and 512 GB SSD দিয়ে দেখতে পাচ্ছেন, আপনি ট্যাবের মতো ইউজ করতে পারছেন, যে কোনো কাজ আপনি করে নিতে পারেন।
আচ্ছা, ওয়াও। হ্যাঁ, এডিটিং থেকে শুরু করে এনিথিং।
Lenovo i5 এর আছে,
Lenovo i5 দেখে নিচ্ছি আমরা এখন,
মাত্র আপনি 32,000 টাকা পেয়ে যাচ্ছেন, 16 GB RAM, 512 GB SSD দিয়ে,
32,000 টাকায় পেয়ে যাচ্ছি Lenovo i5।
touch screen, touch screen,
Next star কে? next star হলো গিয়ে আমাদের 360 touch screen হলো গিয়ে আমাদের নেক্সট স্টার চলে এসছে আসুসের, তাই তো?
360 touch screen, একদম। প্রাইস হবে মাত্র 16,000 টাকা
প্রাইস হবে মাত্র 16,000 টাকা আমাদের নেক্সট স্টারের, নেক্সট ল্যাপটপ স্টারের।
একদম। আজকে চমক 60,000 একদম।
আজকের চমক হলো গিয়ে আমাদের এটা, এটা হলো গিয়ে আজকে আমাদের চমক স্টার, কারণ ওকে দুদিকেই মোড়া যায় আর কি, হুট করে ঘুরিয়ে দিলেই হয়ে যাবে।
গেমিং ল্যাপটপ
গেমিং ল্যাপটপ, এটা ভীষণ একটা আলোচ্য বিষয়।
প্রাইস হবে মাত্র মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকায় আমরা পেয়ে যাব গেমিং ল্যাপটপ, মাত্র 22,000 টাকায় দাদার দোকানে পাওয়া যাচ্ছে গেমিং ল্যাপটপ। তারপরেই আমরা চলে যাচ্ছি
22,000 টাকা না, আপনি 18,000 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 18,000 টাকা। এতক্ষণ 22,000 ছিল, এবার আমরা চলে যাচ্ছি 18,000 টাকায়।
i7 16 GB 1 TB দিয়ে দেখতেই পাচ্ছেন,
i7 16 GB 1 TB দিয়ে পেয়ে যাচ্ছি আমরা 18,000 টাকা মাত্র।
18,000 টাকা। প্রিমিয়াম সিরিজ দেখেন, Lenovo
মানে দাদা একটার পর একটা বোম ফাটাচ্ছে রীতিমতো। আবার এই যে এটা প্রিমিয়াম।
এসআর এর নাইট্রো 5, একদম প্রিমিয়াম সিরিজ মডেল আছে, দেখতে পাচ্ছেন নাইট্রো 5 এর একদম মডেল।
আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছেন আপনি Ryzen 5 দিয়ে, 16 GB RAM, 512 GB SSD, 1650 graphics আছে, ব্যাকলিট কিবোর্ড দিয়ে আছে। প্রাইস থাকবে মাত্র 35,000।
প্রাইস থাকছে মাত্র 35, 34 প্রাইস থাকছে, মানে আমি ভুল শুনছি এরকম অবস্থা হচ্ছে।
34 দিয়ে দিব, 34, চলো 34,000 নিয়ে যান।
34,000 প্রাইস থাকছে মাত্র 34,000।
আমাদের এদিকেও শেষ হচ্ছে না, আমাদের কাছে প্রিমিয়াম সিরিজে যেটা আপনার হেভি ডিমান্ডিং ল্যাপটপ আছে এলিট বুকের। এলিট বুকে আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালেকশন আমার কাছে অ্যাভেলেবল আছে, Ryzen 5, i5, i7 সব ভেরিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবল।
আচ্ছা,
স্টার্টিং হয়ে যাবে মাত্র মাত্র 18 থেকে 20,000 টাকা।
মাত্র 18 থেকে 20 হাজার টাকা এগুলো।
18 থেকে 20,000 টাকা থেকে স্টার্টিং আছে।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন কন্ডিশন আপনাদের চোখের সামনে, একটা স্ক্র্যাচ নেই,
একদম কন্ডিশন একদম পুরো seal pack condition, একটা ব্র্যান্ড নিউ কন্ডিশন।
brand new একটা আমি খুলেও দেখি,
উনি খুলে দেখাচ্ছে আমাদেরকে একটা। প্রত্যেকটা, সত্যি কথা, দাদার দোকানে প্রত্যেকটা ল্যাপটপের কন্ডিশন একদম উইদাউট এনি স্ক্র্যাচেস, একটা স্ক্র্যাচ নেই কোথাও, জাস্ট দারুণ কন্ডিশন। লেনোভোর স্লিম মডেল। আচ্ছা, একটু
খুবই একদম পকেট ফ্রেন্ডলি প্রাইস, 16,000।
এটা দাম পড়ে যাবে 16,000।
16,000 দিন আর নিয়ে যান 180 degree laptop.
180 degree laptop মাত্র 16,000-এ।
দেখতে পাচ্ছেন অরিজিনাল Windows দিয়ে আছে, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আছে।
আচ্ছা
এটা আপনার লিমিটেড অফার, শুধুমাত্র এই সপ্তাহের জন্যই আমাদের অফারটা আছে।
আচ্ছা, এই সপ্তাহের মধ্যে যারা আসবেন তারা এই অফারটা পেয়ে যাবেন।
একটা ল্যাপটপ পারচেজ করলেই পেয়েছেন একটা ব্যাগ, মাউস, একটা ক্লিনিং জেল, সাথে পেয়েছেন একটা কিবোর্ড গার্ড, আর সাথে সাথে আপনার একটা স্ক্রিন গার্ডও অ্যাভেলেবেল আছে। আর একটা আপনাদের জন্য পার্সোনালি বলছি, ফার্স্ট ভিডিও বলে একটা আপনার হিডেন গিফটও থাকে,
বাহ, একটা হিডেন গিফটও থাকছে সলিউশনের ফলোয়ার্সদের জন্য।
এটা তো আছেই, সাথে আর একটা আপনার হিডেন গিফট। কটা গিফট পেয়েছেন একসাথে? আপনি 6-7খানা গিফট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র
6-7টার গিফট পেয়ে যাচ্ছে। এটা 6,000 টাকার ল্যাপটপ নিলে মাত্র, মাত্র 6,000 একটা ল্যাপটপ নিলে আমরা পেয়ে যাচ্ছি 6 থেকে 7টা গিফট।
6,000-এর ল্যাপটপ।
আর একটা গিফট পাবো আমরা সলিউশনের ফলোয়ারদের জন্য, একদম হিডেন গিফট, ওটা সারপ্রাইজ, দাদার তরফ থেকে ওটা সারপ্রাইজ।
একদম ওটা তো আছে। আর এর মধ্যেও আপনি পেয়েছেন পুরো যেটা আমাদের ওয়ারেন্টি, 1 বছরের পুরো সার্ভিস ওয়ারেন্টি পেয়েছেন, সাথে 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
আবার সাথে 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও আছে।
3050 গ্রাফিক্স, 16 GB RAM, 512 GB SSD দিয়ে আছে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন কন্ডিশন, প্রাইস থাকে মাত্র 38,000।
প্রাইস থাকছে এটার মাত্র 38,000,
38,000। 3050 গ্রাফিক্স, i5 এর 12 জেন, রাইজেন 5, একদম প্রিমিয়াম সিরিজ আছে। কন্ডিশন দেখেন, মেটাল বডি দিয়ে, প্রাইস থাকবে মাত্র মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা,
রাইজেন 7 গাইস 50,000-এ নিয়ে যান, 50,000-এ পুরো untouch condition.
Untouch condition.
Ryzen 7 আছে, 3050 গ্রাফিক্স দিয়ে, 144 রিফ্রেশ রেট, আপনার পুরো ব্যাকলিট কিবোর্ড দেখতে পাচ্ছেন, আনটাচ।
আচ্ছা, পুরো আনটাচ।
রাইজেন 7 HP আছে, প্যাভিলিয়ন সিরিজ, প্যাভিলিয়ন গেমিং।
বাহ,
লেনোভোর আছে, লেনোভো লিজিয়ন,
লেনোভো লিজিয়ন আছে, এটা 5 প্রো মডেল আছে।
হ্যাঁ, 5 প্রো মডেল আছে, যেটা আপনি 16 ইঞ্চ আছে, মেটাল বডি দিয়ে আছে, RTX 3060 graphics, 16 GB RAM, 1 TB SSD দিয়ে আছে, প্রাইস থাকবে মাত্র 75,000।
প্রাইস থাকবে মাত্র 75,000।
পুরো ফুললি কোম্পানি ওয়ারেন্টি আছে।
এটা ফুললি কোম্পানির ওয়ারেন্টি আছে।
আর যারা শেয়ার সাবস্ক্রাইব ফলো করে আসবে, এই ল্যাপটপটা আরো কিছু ডিসকাউন্ট আপনাদের জন্য করে দেবে।
আচ্ছা, যারা শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে তাদের জন্য স্পেশাল অফার।
একদম।
এই যে ল্যাপটপটা, এটা তারা আরো একটু ডিসকাউন্টে পেয়ে যাবে।
তো Windows এর কালেকশন অনেক আছে, দেরি না করে চলে আসি সবার।
হ্যাঁ,
মানে i7 guys, ডেলের মধ্যে i7, 16 GB RAM, 512 GB SSD দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 25,000।
মাত্র 25,000।
ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলিট আছে, হার্ডি মডেল, ল্যাটিটিউড সিরিজ আছে একদম।
আচ্ছা, ডেল ল্যাটিটিউড।
ডেল ল্যাটিটিউড প্রাইস আরো কম, মাত্র 14,000 টাকা,
আচ্ছা, একদম পুরো আনটাচ, পুরো পুরো প্যাকিং করা কম্পিউটার পেয়ে যাচ্ছি আমরা মাত্র 14,000 টাকায় পেয়ে যাচ্ছি আমরা কম্পিউটার।
মাত্র মাত্র 14,000 টাকা, 14,000 টাকা। লেনোভো থিংকপ্যাড
আমরা মাত্র 14,000 টাকায়,
মাত্র 14,000 টাকা পেয়েছেন। i3 আছে, 8 GB RAM, 256 GB SSD দিয়ে, অরিজিনাল Windows।
একদম আনটাচ, একটাও একটাও জাস্ট মানে কোনো স্ক্র্যাচেস নেই, জাস্ট অসাধারণ।
এদিকে আপনি হাফ দামে পেয়েছেন আপনি আনটাচ বক্স প্যাক ল্যাপটপ মাত্র 20,000-এ। i5 থাকবে, 8 GB RAM, 256 GB SSD. Condition দেখেন গাইস, ব্যাকলাইট কিবোর্ড দিয়ে আছে, full HD IPS display, camera setup পেয়ে যাচ্ছেন, ডুয়াল সি পোর্ট চার্জার পেয়ে যাচ্ছেন, স্মার্ট পিন আছে, মানে যে কোনো সিস্টেমে আপনি ইউজ করতে পারবেন, যে কোনো কাজে আপনি ইউজ করতে পারেন।
হুম হুম আচ্ছা, দিল কি ধড়কন, দিল কি ধড়কন।
একদম
আমরা চলে এসেছি একদম ম্যাকবুক কালেকশনে, স্টার কম্পিউটারে
কালেকশন দেখতে পাচ্ছেন, হিউজ হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে প্রত্যেকটা।
চলে এসেছি, হিউজ কোয়ান্টিটি, মানে এই যে পুরো পুরো এই জায়গাটা পুরো ওনাদের ম্যাকবুকসে ভর্তি। এবার বলুন দাদা, আমরা ম্যাকে কি পাচ্ছি?
এবার ম্যাকবুকের মধ্যেও চমক রয়েছে আপনার,
আচ্ছা, ম্যাকেতেও একটা চমক আছে। আচ্ছা, মাত্র 12,000 টাকায় ম্যাকবুক।
মাত্র 12,000 টাকা, 12,000 টাকা দিন আর নিয়ে যান।
আচ্ছা,
128 জিবি এসএসডি দিয়ে সিস্টেম থাকবে আপনার, 128 জিবি, 12,000 টাকা।
পাও 12,000 টাকা, 128 জিবি,
মডেল আছে 2013-14 মডেল আছে, মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
13-14-র মডেল আছে, মাত্র 18,000 টাকা। আচ্ছা
128 জিবি এসএসডি দিয়ে আছে, 2015 মডেল,
আচ্ছা, 2015 মডেল, মাত্র 18,000 টাকায় পেয়ে যাচ্ছি আমরা STAR COMPUTER POINT-এ ই মল। আচ্ছা, 8 GB RAM.
8 GB RAM and 128 GB SSD দিয়ে আছে, 2017 মডেল, মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
আচ্ছা, মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকায় পেয়ে যাচ্ছি আমরা। এই যে ডিটেল, 12 জিবি র্যাম, অসাধারণ কালেকশন।
2020 মডেল, 32 GB RAM দিয়ে গেছে, 30
2020 মানে জাস্ট সদ্য হয়েছে আর কি, 2020 মডেল,
একদম 2020 মডেল, 32 GB RAM, 512 GB SSD দিয়ে আছে, প্রাইস থাকবে মাত্র মাত্র 55,000।
55,000, 2020 এর ল্যাপটপ পেয়ে যাচ্ছি ম্যাকের।
আরো একটা মডেল 2020, আরো কম, 50,000 টাকা,
আচ্ছা, এইটা 2020-র আরও একটা মডেল দেখে নিচ্ছি, মাত্র 50,000 টাকায় আমরা এটা পেয়ে যাচ্ছি ম্যাকবুক, 32 GB RAM, 512 GB, দাদা 16 ইঞ্চি,
32 GB RAM, 512 GB SSD, 16 inch display guys, 16 inch দিয়ে আছে আপনার, 16 GB RAM, 1 TB SSD দিয়ে আছে। কন্ডিশন, জাস্ট কন্ডিশন দেখেন বস।
আনটাচড, একদম আনটাচড কন্ডিশন,
প্রাইস থাকবে মাত্র 55,000। TB SSD দিয়ে আছে, 16 GB RAM, 16 ইঞ্চি ডিসপ্লে, স্পিড বাটনের সাথে।
5000। আচ্ছা, 16 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাচ্ছি আমরা ম্যাকবুকের একদম।
M1 starting হয়েছে মাত্র আমার কাছে 38 থেকে 40,000।
আচ্ছা, 38 থেকে 40,000 বল।
38 থেকে আপনি 40,000-এ পেয়ে যাচ্ছেন।
হুম
আর আপনি দেখবেন এদিকে আমার M2 আছে, যেটা আপনি 65,000-এ পেয়ে যাবেন, 8/256।
হুম হুম হুম
দেখেন আপনার আরো একটা M2 আছে, যেটা আপনার 8 জিবি 256 জিবি দিয়ে আছে। এদিকে দেখেন আপনার 16 জিবি 512 জিবি দিয়ে আছে, 45,000, 45,000।
16 জিবি 500 জিবি 500। আমরা এই কালেকশনটা দেখছি পুরো ম্যাকবুক কালেকশন আমরা দেখছি, পুরো ভর্তি ভর্তি কালেকশন।
ম্যাকবুক পুরো ভর্তি ভর্তি কালেকশন আছে আমার কাছে। ম্যাকবুকের সিল প্যাকও পেয়ে যাবেন, M1, M2, M3।
আচ্ছা,
যদি আপনার নতুন নিতে চাইছেন, নতুন ডিল করতে চাইছেন, তো আপনারা আমাদেরকে কল করতে পারেন। গ্যারেন্টি আপনার অনলাইন প্রাইস থেকে কম।
একদম গ্যারেন্টি দিচ্ছে দাদা যে অনলাইন প্রাইস থেকে কমে আমরা এই স্টার কম্পিউটারে আমরা একদম অনলাইন প্রাইস থেকে কমে পেয়ে যাব ম্যাকবুক। প্রচুর হিউজ কালেকশন, হিউজ কালেকশন, মানে প্রচুর কালেকশন। এই যে এখানে ম্যাকের হিউজ কালেকশন আছে, হিউজ স্টক আছে, মানে কিছু বলার নেই। আচ্ছা দাদা, আমরা যদি এরকম কালেকশন নিতে চাই তাহলে আমরা কোথায় চলে যাব?
তো আপনাকে দেখে কোথাও আসতে হবে না, আসতে হবে আপনাদের বাড়ির কাছে কলকাতায়, কলকাতা Chandni Chowk ইমোলে সেকেন্ড ফ্লোর, শপ নম্বর 208, STAR COMPUTER POINT নামে এই কোম্পানিটা STAR COMPUTER নামে পরিচিত।
ঠিক আছে। আর দাদা আপনাদের কিছু কিছু ডিসকাউন্ট বা কিছু অফার চলে তাহলে একটু বলে দিন আমার ভিউয়ার্সদের।
একদম অফার তো থাকবেই, প্রত্যেকটা নতুন বক্স প্যাকের মধ্যে আমি অফার দিলাম মাত্র 16,000 টাকা থেকে বক্স প্যাক স্টার্টিং।
আচ্ছা,
আর প্রত্যেকটা কালেকশনে আমার অফার আছে। আপনাকে কল করে আমাকে জিজ্ঞেস করতে হবে কোন অফারটা আপনি নিতে চাইছেন, মানে কি ল্যাপটপ আপনি নিতে চাইছেন, কত বাজেট আছে, কি কাজে আপনি ইউজ করতে চাইছেন। যেমন ম্যাম বলেছেন আপনি স্টুডেন্ট পারপাসে, আপনি যদি গেমিং পারপাসে নিতে চাইছেন, সব রকমের আপনার ভ্যারাইটিস আমার কাছে একসাথে নিচে আপনি পেয়ে যাবেন।
তোমার বাবা বলেছে নাকি?
তো আপনাকে কি করতে হবে, আমাদের নাম্বার বলে দিই, 8420632228 নম্বরে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমাদেরকে কল করেন, আমি আপনাদেরকে নিজে পার্সোনালি আমি গাইড করে দেবো।
বাবা বলেছে নাকি? তোমার বাবা বলেছে বলতে? তোমার বাবা বলেছে বলতে?
Thank you দাদা।
তো আপনারাও যদি আপনাদের দোকানের কালেকশন এরমভাবেই সোশ্যাল মিডিয়া সাইটে তুলতে চান, তাহলে আমাদের নিচে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন।
আপনারা আমাদের ফেসবুক বা ইনস্টাগ্রাম যে পেজ আছে সেখানে আপনারা আমাদেরকে ডিএম করতে পারেন।